সাত কেজি আলু মাত্র একশো টাকা, ভাবা যায়? বাঙালিরা যত পায় তত চাই, যত খাই আরও চাই। এই হচ্ছে বাঙালিদের অবস্থা। অনেক বছর পর এই আলু সস্তা বিক্রি হচ্ছে। সহজে কিন্তু এই আলু এই সস্তায় বিক্রি হয় না, তারপরও মানুষের সুক্রিয়া নেই। সাত কেজি আলু মাত্র একশত টাকা। আলুগুলো কত সুন্দর ফ্রেশ একেবারে। তো রাত্রে আনা হয়েছে আলুগুলো, এখন তো জাপিতে ঢেলে নেব। রাত্রে আর জাপিতে নেওয়া হয় নাই। তো আসলে কিছু কিছু মানুষ আছে যতই সস্তা পাবে ততই বলবে আরও যদি সস্তা হতো তাহলে আরও ভালো হতো, কিন্তু শুকরিয়া বলে একটা কথা সেটা কখনোই স্বীকার করে না, করতে চায় না সহজে। এই হচ্ছে বাঙালিদের অবস্থা। তো আলুগুলো এখন আমি জাপিতে নিয়ে নিচ্ছি, ছোট বড় মিলিয়েই দিছে, ছোট বড় না মিলিয়ে দিলে তো আর হবে না। আসলে আমার কাছে ছোট আলুই ভালো লাগে বড় আলুর থেকে। এত সস্তায় আলু পেয়েছি আর আলু নি খাবো না তা কি করে হয় বলুন তো? এই যে আজকে কিন্তু আলু নি খাবো, সেজন্য বড় সাইজের আলু দেখে দেখে কেটে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তাই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো আজকে কিন্তু সারাদিনে আর কোনো কাজকর্ম ভিডিও করি নেই বা করতেও ভালো লাগে নাই। তো সেজন্য ভাবলাম বিকেলে যে একটু ছেলে মেয়েদের জন্য বা আমাদের নিজেদের জন্য নাস্তা বানাবো বা নাস্তা করব, সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। এই যে আলুগুলো অনেক বড় বড় আছে, আবার ছোট ছোট আছে, তো সব মিলিয়ে আর কি, ছোট বড় মিলিয়ে। তো এই তো আমি বড় সাইজের কয়েকটা আলু এখন খোসা ছাড়িয়ে নিতেছি। তা আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন।
লাইক দিয়ে সবাই সবাই পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই হচ্ছে আমাদের নিয়ম।
আলুগুলো খোসা ছাড়িয়ে এই যে স্লাইস করে কেটে নিয়েছি, আর আমি একেবারে সুন্দর করে ক্লিন করে নিয়েছি ধুয়ে। এখন এখানে এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আমি কিছুটা সময় মাখিয়ে রেস্টে রেখে দেব। তো একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। তাহলে হবে কি, আলুর মধ্যে এই যে হলুদ, মরিচ, লবণ ভালো করে ঢুকে যাবে আর আলুনি বানালে খেতে বেশ ভালো লাগবে। এখন সুন্দর করে মাখিয়ে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ পর, এক ঘন্টা আধা ঘন্টা, যার যা হাতে যেরকম সময় থাকে সেরকম সময় নিয়ে রাখবেন, তাহলে খেতে ভালো লাগে। এই যে মশলাপাতি সব কিছু আলুর ভিতরে ঢুকে যায় আর আলুনিটা ভাজলে সেই টেস্ট লাগে।
আলুনিগুলো ভাজার জন্য অফ ক্যামেরায় আমি এই তো বেসনটা গুলিয়ে নিয়েছি। তো বেসন গোলাতে তো আমার সব আপুরাই জানে পরিমাণ মতো যা যা লাগে, লবণ, মরিচের গুঁড়ো, তারপরে নুন স্বাদ অনুযায়ী, সাথে একটু স্বাদের জন্য ম্যাজিক মশলা, তো সব দিয়ে আমি তো বেসনটাকে রেডি করে নিয়েছি। আর চুলাতে অলরেডি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে চুলাটা অন করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। আর এদিকে এই যে দেখুন, আমি কিন্তু এক ঘন্টা পরে ফিরে আসছি। আলুগুলো এই যে নুন, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আর আলুগুলো এতটা সফট হয়ে আছে, একদম বেগুনের মতো, বেগুনের থেকেও সফট। এই যে দেখুন, তো এভাবে আলুনি বানালে খেতে বেশ লাগে, আমার কাছে তো খুব ভালোই লাগে। তো বিকেলের চা বলুন আর ইফতারিতে বলুন, আমার কাছে খুবই ভালো লাগে। বেগুনি তো আমরা অনেকেই খেয়েছি, তো একবার আলুনি খেয়ে দেখবেন ভালো লাগে। তো আমি কিন্তু রমজান মাসে প্রায়ই বানিয়েছি, আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় নাই। তো আমি এবার রমজানে কিন্তু বেগুনি একদিন খেয়েছি মাত্র, আর সবসময় কিন্তু আলুনি আর কুমড়ানি এই দুটোই বানিয়েছি। তো অফ ক্যামেরা আমি এক বেজ আলু দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই যে দেখুন মাশাআল্লাহ, আলুগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এটা আপনি আমি না বললে কেউ বুঝতেই পারবে না এটা আলুনি না বেগুনি। তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আলুনিগুলো ভেজে নেব।
জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন। তো আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা, আবারও মনে করিয়ে দিচ্ছি, কেউ যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আজকের আবহাওয়া একেবারেই ঠান্ডা, আর আবহাওয়া এই ধরনের নাস্তা হলে তো বিকেলবেলাটা জমে যায়। চায়ের আড্ডায় গরম গরম আলুনি, বেগুনি, পেঁয়াজু, সাথে থাকে যদি রং চা বা দুধ চা, যে যেটা খেতে পছন্দ করে। এই তো আমি সবগুলো আলু নিয়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে, এক একটা ফুলকো ফুলকো। আর এই ধরনের নাস্তা, এই যে দেখুন আমি বাহিরের পরিবেশটা দেখাচ্ছি, ঝিরিঝিরি বাতাস বইছে, খুবই আবহাওয়া ঠান্ডা। আর এই ঠান্ডার সময় বিকেলবেলা এইরকম নাস্তা খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু এই আলুনিগুলো বাছতে বাছতে অলরেডি আসরের আজান দিয়ে ফেলেছে। তো আমি নামাজটা আদায় করে তারপরে মেয়েদেরকে নিয়ে সাথে চা আর মুড়ি দিয়ে নাস্তাটা করে নেব। আর ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।